যতটুকু সম্ভব মেন্টালি বা ভিডিও দেখে যতটুকু নেওয়া যায়। এই প্রিপারেশনগুলো মেন্টালি যেভাবে নেওয়া যায়, ওদের প্রিপারেশন যদি আমি ওইভাবে নিতে চাই সম্ভব না, কারণ আমাদের দেশে নাই। সো
শান্ত ভাই, শ্রীলঙ্কায় সবসময় একটু স্লিঙ্গি অ্যাকশনের বোলার বেশি থাকে এবং তাদের এগেনস্টে আমরা খুব বেশি সফলও হই না। যদি মালিঙ্গার কথা বলি, আগে অজন্তা মেন্ডিস ছিলেন, পাথিরানার ক্ষেত্রেও সেম। এই এক স্কোয়াডেও তাদের এরকম দুই তিনজন বোলার আছেন। কামিন্দু মেন্ডিস আছেন যিনি দুই হাতেই বল করতে পারেন, রাতনায়াকে তিনি ডেবিউ হবে তার, সেও দুই হাতে বল করতে পারে, আবার আকিলা ধনঞ্জয়ও আছে। এরকম বোলারদের এগেনস্টে আপনারা কি ধরনের পরিকল্পনা কি বা কি ধরনের প্র্যাকটিস করেছেন? আরেকটা প্রশ্ন আছে যেটা আপনার উত্তর শেষ।
আমার মনে হয় যে এরকম টাইপের বোলার তো আমাদের দেশে নাই। সো প্রিপারেশন যদি আমি ওইভাবে নিতে চাই সম্ভব না, কারণ আমাদের দেশে নাই। সো আমাদের যেই রিসোর্সগুলো আছে প্র্যাকটিসে যে বোলারগুলো আছে ওদেরকে ফেস করে আসলে প্রিপারেশনটা নিতে হয়। আর অন্যান্য প্রিপারেশন আমি বলবো যে অনেক দিন ধরে অনেক প্লেয়ার খেলতেছে, এক্সপেরিয়েন্স দল, সো ওই বোলারগুলোকে কীভাবে হ্যান্ডেল করা লাগবে এই প্রিপারেশনগুলো মেন্টালি যেভাবে নেওয়া যায় ওদের ভিডিও দেখে হইতে পারে। সো এই এটা আসলে খুব স্পেসিফিকভাবে প্রিপারেশন নেওয়াটা ডিফিকাল্ট, বাট আমার মনে হয় যে যতটুকু সম্ভব মেন্টালি বা ভিডিও দেখে যতটুকু নেওয়া যায়।
ভাই, আপনি বললেন নাই, কিন্তু প্রিমিয়ার লিগই খেলেন হুসনা হাবিব মেহেদী আপনাদের রাজশাহীর, আবার রায়ান রাফসান রহমান আছেন, উনিও এইচপিতে ছিলেন। চাইলে তো তাদেরও প্র্যাকটিস ম্যাচে ব্যবহার করা যেত। আশরাফুল সিয়াম, ওনার অ্যাকশনটাও অনেকটা আকিলা ধনঞ্জয়ের মতো।
আপনি যদি ওইরকম স্ট্যান্ডার্ড চিন্তা করেন তাহলে এখনও ওইরকম স্ট্যান্ডার্ডের মতো না। অবশ্যই তারা যারা আছেন অবশ্যই আস্তে আস্তে হয়তো ডেভেলপ করছে। এগুলা যদি আস্তে আস্তে নেটে আমাদের আসে অবশ্যই আমাদের ব্যাটসম্যানদের জন্য ভালো। বাট আমার মনে হয় যে এই জায়গাটাতে আরও ভালো মানের যদি বল আমরা ফেস করতে পারি তাহলে হয়তো কিছুটা ওদের সাথে ম্যাচ করা যাবে।
আপনি বললেন যে আপনাদের আসলে নিয়মিত খেলা থাকে, আর আগে যেটা থাকতো যে একটা অফ সিজন বলে একটা টার্ম থাকতো, ওই সময়টায় মানুষ স্কিল নিয়ে কাজ করতো। এখন টানা খেলা থাকার কারণে ওই সিজনটা পাওয়া যাচ্ছে না। এটার ফলে কি আপনাদের স্কিল নিয়ে কাজ করতে একটুখানি সমস্যায় পড়তে হচ্ছে কিনা, আর ফ্যাটিকটা চলে আসছে কিনা বেশি?
না, স্কিল নিয়ে কাজ করতে সমস্যা অনেক বেশি হচ্ছে সেটা বলবো না, কারণ পুরা পৃথিবী এখন এভাবে চলছে, সবাই কিন্তু সব প্লেয়াররা এভাবে অ্যাডজাস্ট করছে। আমার মনে হয় যদি আমরা আরেকটু ভালো উইকেটে ব্যাটিং করতে পারি, আরেকটু প্র্যাকটিস করতে পারি, আমরা ডোমেস্টিক যখন খেলি তখন যদি ওই জায়গাগুলোতে আরেকটু বেটার উইকেটে প্র্যাকটিস করি বা ম্যাচ খেলি বা নেট নেট প্র্যাকটিসগুলো করি, তাহলে আমার মনে হয় যে এর ভেতর দিয়েও স্কিলটা ইমপ্রুভ করা সম্ভব। কারণ স্কিলের জন্য আপনি আলাদাভাবে সময় এখন পাবেন না যারা তিন ফরম্যাট খেলে, আর যারা এক ফরম্যাট খেলে দুই ফরম্যাট খেলে তাদের জন্য হয়তো একটা সময় থাকে। সো আমি বলবো যে আমি আশা করবো যে উইকেটগুলা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের আরেকটু বেটার করলে আমাদের প্লেয়ারদের জন্য আরেকটু বেটার।
তাইলে এই ক্যাম্পটা কি চিটাগাংয়ে আয়োজন করা যেত বা সিলেটে বেটার?
এটা তো Cricket বোর্ডের ডিসিশন, আসলে অনেক লজিস্টিক্যাল ব্যাপার থাকে, এটা আসলে Cricket বোর্ড আরো ভালো অ্যান্সার দিতে পারবে। এটা তো Cricket বোর্ডের ডিসিশন, আসলে অনেক লজিস্টিক্যাল ব্যাপার থাকে।